হেই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই <clears throat> ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সকালেই মোবাইল স্ক্রল করতে করতে একটা নিউজ আমার সামনে আসলো এবং নিউজটা পড়ে আমি সত্যি আজকে অনেক অবাক হয়েছি। এবং নিউজটার জন্য আসলে আমি আগে থেকেই প্রস্তুত ছিলাম যে এই ধরনের কোনো নিউজ আসছে বাংলাদেশিদের জন্য। সেটা হচ্ছে যে বাংলাদেশ সহ আরও ৭৫টি দেশ ভিসা নিষেধাজ্ঞার মধ্যে পড়েছে সাময়িকভাবে। বাট আমি যে নিউজটা পড়ছিলাম সেই নিউজটা ছিল মেবি বাংলাদেশি কোনো অনলাইন নিউজ, যেখানে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশ সহ আরও ৭৫টি দেশ ভিসা বন্ধ করে দিয়েছেন যুক্তরাষ্ট্র সরকার। আসলে এই ধরনের নিউজ একজন বাংলাদেশি হিসেবে সত্যি আমাদের জন্য অনেক বড় ধাক্কা এবং সেটা আমাকে সত্যি ব্যথিত করেছে। হয়তো আমার মতো অনেকেই এই নিউজটা পড়ে ব্যথিত হয়েছেন, যারা দীর্ঘদিন যাবৎ আমেরিকা আসার জন্য ওয়েট করতেছেন, তাদের জন্য সত্যি একটা শকিং। তবে আমি আসলে ওই নিউজটা পড়ে প্রথমত অবস্থায় ততটা বিশ্বাস করিনি আসলে এই ধরনের ডিসিশন এত তাড়াতাড়ি আসবে বা এই ধরনের ডিসিশন নিতে পারে, যার জন্য আমি বিভিন্ন ইন্টারন্যাশনাল অনলাইন নিউজগুলো দেখছিলাম, পড়ছিলাম এবং পরে আমি যতটুকু বুঝতে পারলাম যে ঘটনাটি এবং নিউজটি আসলে সত্য। তবে এখানে শব্দচয়নে একটু ভুল আছে হয়তোবা। বাংলাদেশ কিছু কিছু নিউজ যেভাবে সংবাদ প্রচার করছে যে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছেন যুক্তরাষ্ট্র সরকার, আসলে বন্ধ কথাটি হবে না, সেখানে হবে সাময়িক স্থগিত করা হয়েছে এবং সেটা অনির্দিষ্টকালের জন্য। এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, এখানে শুধুমাত্র যারা ইমিগ্রান্ট তাদের ভিসা প্রক্রিয়া আপাতত স্থগিত করা হয়েছে। যারা নন ইমিগ্রান্ট ভিসাতে আসতে চায় তারা কিন্তু এখনও সেই স্বাভাবিক প্রক্রিয়ায়, আগের প্রক্রিয়ায় অ্যাপ্লাই করতে পারবেন এবং আসতে পারবেন। এখন অনেকে বলতে পারেন তাহলে ইমিগ্রান্ট ভিসা কোনটা? ইমিগ্রান্ট ভিসা হচ্ছে বিভিন্ন দেশ থেকে যারা গ্রিন কার্ড নিয়ে এদেশে আসে, পার্মানেন্ট রেসিডেন্ট নিয়ে আসে, তাদের ভিসাটা হচ্ছে ইমিগ্রান্ট ভিসা। এবং যারা আপনার job visa, student visa, business visa, B1, B2 আর আদার্স যে ভিসাগুলো আছে সেটা হচ্ছে non immigrant visa. Non immigrant visa এখনও চালু আছে আগের মতোই। আগের মতোই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যদি আপনি ক্যাপাবল হন তাহলে আপনি এখনও ভিসা নিয়ে আমেরিকাতে আসতে পারবেন। আবার এখন আপনার মনে আরেকটা প্রশ্ন আসতে পারে, কেন ইমিগ্রান্ট ভিসা বন্ধ করে দেওয়া হলো? আসলে ইমিগ্রান্ট ভিসা বন্ধ করে দেওয়ার মূল একটা কারণ যেটা হতে পারে, আপনি যদি ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণার ভিডিওগুলো দেখেন বা নির্বাচনী প্রচারণার সময় সে কী কথাগুলো সে বলেছেন আমেরিকান নাগরিকদের, সে একটা কথাই সবসময় বলে আসছে বা এখনও বলতেছে বা নির্বাচনের আগেও সে বলেছে, যেটা সে যদি ক্ষমতায় আসে তাহলে অবশ্যই সে যারা আমেরিকান, যাদের জন্ম আমেরিকাতে বা যারা জেনুইনলি আমেরিকান, তাদের সে সুযোগ সুবিধা সব থেকে বেশি দিবেন এবং তাদের অগ্রাধিকার সব থেকে বেশি। যে 75টি দেশের নাম আসছে, আমেরিকান গভর্নমেন্টের ধারণা মতে এই দেশ থেকে যারা আমেরিকান ভিসা নিয়ে আসে তারা এই দেশে বসে বসে যে সুবিধাগুলো আছে সেইগুলো নিয়ে থাকে, যার ফলে যারা জেনুইনলি এখানকার আমেরিকান তারা সেই সুবিধাগুলো থেকে বঞ্চিত হচ্ছে, যার ফলে আপাতত তাদের এই ভিসা প্রক্রিয়াটি স্থগিত করা হয়েছে, বিশেষ করে আমেরিকানদের সুবিধা বাড়ানোর জন্য। তবে যেটা মানে অনেক ব্যাড নিউজের মাঝখানেও যেটা একটু আশার আলো জাগায় সেটা হচ্ছে যে বিশেষ করে যে ইমার্জেন্সি সিচুয়েশনের উপর ভিত্তি করে কিন্তু ইমিগ্রেন্ট ভিসা প্রদান করা হবে, বিভিন্ন দিক নির্দেশনা যাচাই বাছাই করে, এবং সেটা যদি সত্যি ইমার্জেন্সি হয়ে থাকে তাহলে এখনও তারা সেই ইমিগ্রেন্ট ভিসা এখনও দিবে। যেই 75টি দেশের নাম আসছে এদের মধ্যে থেকেও কেউ কেউ হয়তো বা ভিসা পেতে পারেন, যদি সেটা কোনো ইমার্জেন্সি সিচুয়েশন ক্রিয়েট করে থাকে তাহলে তারা এখনও সেই ভিসাটা দিবে। তবে আমার বলার এতটুকুই যে যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন আমেরিকায় আসার জন্য বিভিন্ন ক্যাটাগরিতে, ফ্যামিলি ক্যাটাগরিতে, তারা একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করেন। আশা করি সিচুয়েশন আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। এবং আপনি একটা কথা সবসময় মাথায় রাখবেন, মনে রাখবেন, একজন আমেরিকান নাগরিকের তার ফ্যামিলি মেম্বারকে এখানে আনার আইনগতভাবে রাইট আছে এবং গভর্নমেন্ট চাইলেই সহজেই একটা আদেশ জারি করে সব কিছু বন্ধ করতে পারে না এবং গভর্নমেন্ট চাইলেই একটা আইন সহজেই বাতিল করতে পারবে না।